নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহু সাহির হাইথু আতা। গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বিষয়টি হলো, আমাদের সমাজে কবিরাজি, তান্ত্রিক এবং পাড়ার ফকিরদের কিছু আকীদা রয়েছে, যে আকীদাগুলো আমরা রুকিয়া করতে গেলে গুলিয়ে ফেলে অনেকে একসাথে। এর মধ্যে একটি হলো ফকির কবিরাজ এবং তান্ত্রিক ফকিরদের একটি কমন কথা হলো যে জাদুর জিনিসকে উদ্ধার করতে হবে, এটা উদ্ধার করতে না পারলে কোনোদিন রোগী সুস্থ হয়ে উঠবে না এবং রোগী ভালো হবে না। এটা সম্পূর্ণ একটা ভুল এবং জাদুকর এবং কবিরাজি ধারণা। কোনো লোক যদি কোরআনের আয়াতে তেলাওয়াত করে, হাদিসে তেলাওয়াত করে, কিন্তু তার এই আকীদা বিশ্বাসটা অবশ্যই ফকিরদের কবিরাজদের কাছ থেকে নেওয়া। এখন জাদুকে ডিস্ট্রয় করার জন্য, ব্ল্যাক ম্যাজিককে ডিস্ট্রয় করার জন্য কয়েকভাবে জাদুকররা জাদু করে থাকে। এক প্রকার জাদু হলো পচনশীল জাদু, যে জাদুগুলো পচে যায়, যে জাদুগুলো ধ্বংস হয়ে যায়। মনে রাখবেন, জাদুকরের জিনের খাদেমগুলো কোনো বস্তুর গুণাগুণকে ঠিক রাখার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হাতে দেয় নাই। তো পচনশীল জাদু যখন পচে যায়, জাদুর প্রতিক্রিয়া এমনিতে নষ্ট হয়ে যায়। আর আরেক প্রকার জাদু রয়েছে অপচনশীল, যেগুলো আসলে পচে না, যেমন মৃত মানুষের হাড় খুলি দ্বারা, তাদের হাড় হাড্ডি দ্বারা জাদু করা, অথবা চুল দ্বারা জাদু করা, অথবা কোনো মাছের মধ্যে ভরে দেওয়া জাদু করা। এইগুলো জাদুর কারণে যদি জাদু জিনিসটা সরাসরি পাওয়া যায় তাহলে সেটা ভালো, সেটা তাড়াতাড়ি ওই রোগী সুস্থ হয়ে ওঠে। কিন্তু যদি কোনো কারণে জাদুর জিনিসগুলো খুঁজে না পাওয়া যায়, তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে বলেছে শেফা হিসেবে, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শেফা। আর কোরআন যেহেতু আল্লাহ রব্বুল আলামিনের কালাম, গোটা কোরআনটাই হলো আল্লাহর সিফাতের অন্তর্ভুক্ত। অতএব রহমান যেমন কার্যক্রম, রহিমের যেমন কার্যক্রম, জাব্বারের যেমন গুণাগুণ রয়েছে, গোটা কোরআনের সেরকম গুণাগুণ রয়েছে। কোরআন এমন একটা পাওয়ারফুল কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন স্পষ্ট বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। সূরা হাশরের শেষ 4 আয়াতের আগের আয়াতি। আমি যদি কোরআনকে কোনো পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, পাহাড় বিদীর্ণ বিদীর্ণ হয়ে যেত। তো পাহাড় ভয় পেয়েছে। তাহলে কোরআন একটা এমন ভারী জিনিস, আপনি যদি কোরআনের রুকিয়া করেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সূরা ইউনূসের 81 নম্বর আয়াতে, ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু। আল্লাহ নিজেই সমস্ত জাদুগুলোকে নষ্ট করে দেন। তাহলে আল্লাহ যেহেতু জাদু নষ্ট করে দেন, আপনি আল্লাহর উপর ভরসা করে রুকিয়া চালিয়ে যান, আপনি আল্লাহর উপর ভরসা করে ওই সংক্রান্ত আয়াতগুলো চালিয়ে যান, আপনি আল্লাহর উপর ভরসা করে আপনার দোয়া কার্যক্রম চালিয়ে যান। মনে রাখবেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা আল্লাহু আলিমুম বিদাতি সুদূর। আল্লাহ প্রত্যেক মানুষের অন্তরের পরিকল্পনা জানেন, তিনি দেখেন। আল্লাহ তাআলা প্রত্যেক বান্দার প্রতি তীক্ষ্ণ দৃষ্টি দেন। ওয়া কদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। সূরা ফুরকান আল্লাহ আলোচনা করেছেন। অতএব এটা সম্পূর্ণ কবিরাজি তান্ত্রিক ধারণা যে জাদু জিনিস উঠাতে হবে। যেমন ধরুন, আপনার কোনো মোরগের মধ্যে জাদুর জিনিস ভরে দেওয়া হলো, আপনার কোনো চিলের মধ্যে জাদুর জিনিস ভরে দেওয়া হলো, কোনো মাছের মধ্যে জাদুর জিনিস ভরে ফেলে দেওয়া হলো, বা কোনো গভীর কূপের মধ্যে ফেলে দেওয়া হলো। এখন আপনি কই মাছ উদ্ধার করবেন? এখন আপনি কূপ উদ্ধার করবেন? এখন আপনি পুতুল উদ্ধার করবেন? কখনোই না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এমন গুণাগুণ দিয়েছেন, আপনি এখান থেকে কুল আউযু বিরাব্বিল ফালাক নিয়ত করে পড়বেন, বহুদূর থেকে যত বাইদিন বালাদিন সানাউ, যত দূর শহরে করা থাকুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইখলাস এবং আপনার আমলের জন্য দূর শহরের জাদুগুলোকে নষ্ট করে দিবেন। যেহেতু আল্লাহ ওয়াদা করেছেন জাদু নষ্ট করবেন, আল্লাহ ওয়াদা করেছেন সূরা তোহার মধ্যে, ইন্নামা সানাউ কাইদুস সাহির ওয়ালা ইফলিহুস সাহির হাইসু আতা, জাদুকর কখনো সক্ষম হতে পারবে না। সুতরাং রুকিয়াকে বুঝুন, আমাদের গাইডলাইনগুলোকে ফলো করুন, অন্ধভাবে কারো তাকলিদ করবেন না। আর তাকলিদু হারামুন, আর তাকলিদু কবলিল কাউলি গয়রা বেলা হুজ্জাতি বেলা দালিলি, প্রমাণবিহীন কোনো কথা মেনে নাম হলো অন্ধ পূজা। অন্ধ পূজা করে রুকিয়ার মতো পবিত্র জিনিসটাকে ধ্বংস করবেন না কবিরাজি ধারণা নিয়ে। এবং যে সমস্ত রাকি নামদারি ভণ্ড রয়েছেন আপনারা, রাকি নামদারি ভণ্ড এই জন্য বললাম, কোরআন হাদিসের কোনো ইলম নাই, গবেষণা নাই, তাহকিক নাই, তাখরিজ নাই, কিন্তু রুকিয়ার পেশায় নেমে গিয়েছেন, তাদেরকে সাবধান হতে বলবেন। আপনারা ওই সমস্ত সেন্টার থেকে সাবধান থাকবেন যে সেন্টার বলে যে জাদুর জিনিস উদ্ধার করতে না পারলে জাদু নষ্ট হবে না। মনে রাখবেন, সে আসলে রুকিয়া সারিয়ে কিছুই বুঝে না, সে এই লাইনের কোনো ছাত্রও না। রব্বে কারিম আমাদেরকে জাদু উদ্ধার করার ক্ষেত্রে সাহায্য করেন, রব্বে কারিম আমাদেরকে জাদুকে ডিস্ট্রয় করার ক্ষেত্রে অবশ্য সাহায্য করেন। আল্লাহ যেমন জাদুর অস্তিত্বের কথা সূরা বাকারার 102 নম্বর আয়াতে স্বীকার করেছেন, আবার জাদু ধ্বংস করে দেওয়ার কথাও আল্লাহ স্বীকার করেছেন কোরআনের অন্য আয়াতে। সুতরাং আল্লাহ তাআলাই আমাদের সব কিছু করতে পারেন, একমাত্র আল্লাহই হলো আমাদের কর্তৃত্বের একচ্ছত্র মালিক। আল্লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু বিরাব্বিল আলামিন, আল্লাহর হাতেই রয়েছে সম্পূর্ণ ক্ষমতা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর কাছে পূর্ণ ক্ষমতা রয়েছে। অতএব আকীদা মানে ঈমান ট্রাস্ট লেভেলকে নষ্ট করবেন না, নিজেকে বিপদগামী করবেন না। ওই ধরনের কবিরাজ, গণক, জ্যোতিষী, জাদুকর এবং তাবিজ বাবা, পীর বাবা, ফকির বাবা এবং ভণ্ড লেবাসদারি ব্যক্তির কপটি কথাবার্তা বলে তাদের চটকদার বিজ্ঞাপনে পড়ে, হ্যাঁ জোলাই জিন ভরা থাকে, এক এক জিন 1-3 হাজার করে, এই আল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল আল হুররু বিল হুরি, আল্লাহু আকবার, জিন জবাই হয়ে গেল। এ সমস্ত ছেঁচড়া প্রকৃতির এবং এ সমস্ত মিথ্যুক বাটপার প্রকৃতির ব্যক্তিদের থেকে সাবধানে থাকবেন, কারণ এটা কোনো শরীয়তি সিস্টেম না। সুন্নাহ মাফিক রুকিয়া করুন, সূরা বাকারা পড়ুন, সুন্নাহ মাফিক তেলাওয়াত করুন, যত রকমের জাদু আছে আল্লাহ বিনষ্ট করবেন। এই আকীদা ঈমান রাখলে আপনি সুস্থতার দিকে যাবেন। মনে রাখবেন, রুকিয়া হলো ধৈর্যের পরীক্ষা, রুকিয়া হলো আল্লাহর সাহায্যের পরীক্ষা। আল্লাহর সাহায্য এবং ধৈর্য ছাড়া আল্লাহ সাহায্য করবেন না। যেমন আল্লাহ বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন।